হালকা মেরেছি আমি লাল পানি, আজকে হালকা মেরেছি আমি লাল পানি, পেটে হালকা মেরেছি আমি লাল পানি।
এ ভাই, আপনি রাস্তার মধ্যে ওয়াপিনে মদ খাইতাছেন?
আমি তো মদ খাই না, মদ আমারে খায়।
আরে না, আমি তো দেখতাছি আপনি মদ খাইতাছেন।
মদ কি আর আমি সাধে খাই?
কেন কেন আপনি মদ খাইতেছেন?
মদ খাইতেছি ছাত্রদের কোটার জালা।
ছাত্রদের কোটার জালা মানে?
তুই বাংলাদেশে থাকোস না ওই আফ্রিকার জঙ্গলে থাকোস?
আরে ভাই, আপনি তো দেখি মাল খায়া পুরাই টাল।
তুই টাল, তোর বাপের টাল, তোর দাদাই টাল, তোর গোষ্ঠী টাল, তোর বাসার বোট টাল।
না ভাই, আপনি টাল না, আপনি ভালো লোক ভাই, আপনি ভালো লোক। আসলে ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
আরে শুনবে?
হ্যাঁ ভাই শুনুন কন।
তার চল, তোরে সব মনের কথা আজকে বলবো, চল আ। চল চল আ। এই জায়গাটায়
হ্যাঁ ভাই, আরে পুরাই টাল হয়ে গেছে গা। হ্যাঁ কোন কোন কি হয়েছে কোন?
শুন আমার মনের কথা। 30 লাখ টাকা দিয়েছি সরকারি চাকরির জন্যে, এখন বলতেছে টাকাও দিবে না, চাকরিও হবে না।
হ্যাঁ কোন কি ভাই, তাহলে দেন আমি একটু খাই। চাকরিটা কেন হবে না একটু বলেন তো শুনি।
একটু আগে বললাম না ওই ছাত্রদের কোটার জালা।
এ খুঁটাটা কি হেডে তো আমি বুঝলাম না।
একটু আগে বললাম না 30 লাখ টাকা দিয়েছি এই সরকারি চাকরির জন্য, এখন টাকাও দিবেন না, চাকরিও হবে না।
আরে ভাই কোন কি, দেন আর একটু গাই দেন।
বেশি খাস না, নইলে মজা ঘুরাইব।
ভাই আমি নিজে যাইতেছি গে ভাই।
বেশি নিচে যাস না, বাথরুমের টাঙ্কির ভিতরে ঢুকে যাবি।
কে ভাই ওইখানে ঢুকলে কি হবো?
পোলাও মাংস খাওয়া লাগবো।
আর তে ভাই লন দুইজনে মিললে দুইকে সঙ্গা বইরে পোলাও বিরিয়ানি খাই আহি।
না খাইতে হবো না, চল যাই উড়ে আসি।
হ্যাঁ উইরে আহি মানে আপনার কি পাঙ্কা গজাইছে নাকি যে উইরে আহি?
আমাকে এটা উড়ে আমরা দুজনে।
এটা উড়াল পঙ্কি লন।
ও চলে তুই শালা চল।
হ্যাঁ ভাই লন।
চল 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 চল।
ধরেন
আমি তো
লন, আমরা ওইরে ওইরে যাই। সো গাইস, আমরা নতুন আজকে একটা ভিডিও করছি, বাইরে নিয়ে মদের ভিডিও করছি। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, যদি ফেসবুকে হন তাহলে ফলো দিবেন, আর যদি ইউটিউবে হন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই ঘুরে দেখে আসবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।